নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পরে আজকে আসলাম একটা বেড়ানোর ভিডিও নিয়ে। তো আশা করি দেখে বুঝতেই পারছেন যে এলাকাটায় আমরা ঘুরতে এসেছি সেটা খুব একটা ঘিঞ্জি এলাকা নয়, ছোট্ট একটা বাজার, মফস্বল এরিয়া, আর এখানকার লোক সংখ্যাও অনেক কম, তাই বেড়াতেও বেশ ভাল লাগে। জায়গাটা আসলে Giridihi, Jharkhand এর ছোট্ট শহর Giridihi. যে সমস্ত এলাকাগুলো আমরা জানি স্বাস্থ্যকর স্থান, যেমন দেওঘর, মধুপুর, তো সেই মধুপুর স্টেশনে নেমেই আমরা ওখান থেকে আরেকটি ছোট ট্রেন ধরে এসেছিলাম এই Giridihi শহরে। তো এই সুন্দর ছোট্ট পাহাড়ি শহরটিতে আমাদের মামাবাড়ি। তো শহরটি এতই ছোট যে 2-4 মিনিট কথা বলতে বলতেই আমরা শহরের বাইরে এসে পড়েছি। আর শহরের বাইরে এসে পড়ার সঙ্গে সঙ্গে এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য সেটাও আমাদের চোখে পড়ছে। ছোট্ট ছোট্ট টিলা বা পাহাড়, এগুলোকে পাহাড় বলা যাবে না, টিলাই বলা যাবে। আর এই অঞ্চলে এসে না আমার সেই শক্তি চট্টোপাধ্যায়ের তিন পাহাড়ের কোলে ওই কবিতাটির কথা বারবার মনে পড়ছে। কবির কথায়, অন্ধকারে তিন পাহাড়ে ট্রেনের থেকে নেমে হাওয়া বিলাসী তিন জোড়া চোখ আটকে গেল ফ্রেমে। জনমানববিহীন স্টেশন, আকাশ ভরা তারায়, এমন একটি দেশে আসলে সকলে পথ হারায়। পথ হারিয়ে যায় যেদিকে সেদিকে পথ আছেই, ঝর্ণা, কাঁদর, টিলা, পাথর বনভূমির কাছেই। বনভূমির ওপারে কোন মনোভূমির দয়, ফুসুর ফাসুর ঘুষুর ঘাসুর স্বপ্নে কথা কয়। পূব আকাশে আস্তে ধীরে আলোর ঘোমটা খোলে, শক্ত সবুজ গা ভেসেছে তিন পাহাড়ের কোলে। সহজ করে বাঁচা কি আর খাঁচাতে সম্ভব, তিন পাহাড়ের নকশি কাঁথায় শিশুর কলরব। তো এই ছোট্ট পাহাড়ি অঞ্চলে এসে আমার বারবার এই কবিতাটির কথা মনে পড়ছিল। এই অঞ্চলটাকে দেখে মনে পড়ছিল এই অঞ্চলের সঙ্গে ওই কবিতাটি ভীষণভাবে যায়, তাই এই ভাঙা গলায় একটু বলে ফেললাম, খারাপ লাগলে মার্জনা করবেন। তো চলুন আমার সঙ্গে এই এলাকাটা একটু ধীরে সুস্থে আস্তে আস্তে সময় নিয়ে আমরা দেখব।
অঞ্চলটা ভীষণ শান্ত, নিরিবিলি আর বনভূমিতে পূর্ণ, কিন্তু যেহেতু আশেপাশে কয়লা খনি আছে তাই গাছপালাগুলো ওই কয়লার ধুলো এসে একটু কালো হয়ে গেছে। তবে বৃষ্টি হলেই আমরা সেই সবুজ সুন্দর রূপটি আবার দেখতে পাবো। তবুও এত সুন্দর শান্ত পরিবেশটায় যেতে খুব ভালো লাগছিল, তবে একটু গা ছমছমে ভাবও ছিল।